হাঁস কামারির ফাঁদে আটকা পড়েছে বিরল প্রজাতির এই প্রাণীটি। দেখতে অনেকটা বিড়ালের আকৃতি হলেও শিয়ালের চেয়েও বড়। ধারণা করা হচ্ছে, মা প্রাণীটি বেশ কয়েকটি বাচ্চা রেখে এসে ফাঁদে আটকা পড়েছে। হাঁস খামারি নিজের হাঁসগুলোকে ক্ষতিকারক বন্য প্রাণী থেকে রক্ষা করতে এই লোহার ফাঁদ তৈরি করেছে, কিন্তু এই প্রাণীটি আটকা পড়ায় তিনি নিজেই অবাক হয়ে গেছে। হাঁস খামারি প্রাণীটিকে হত্যা না করে তিনি ও এলাকাবাসী মিলে প্রশাসনের কাছে হস্তান্তর করতে বিভিন্নভাবে যোগাযোগ করছে।
তো এক মাস ধরে এই যে প্রাণীটা আমি আটক করছি, এক মাস ধরে, আমার এক মাস আগে আমার 800 হাঁস মাইরা লাইছে এক রাইতে। পরে আমি এইরকম মন মেজাজ খারাপ হইছে, খারাপ হওয়ার পরে যে এই কোয়াডটা আমি প্রায় 14,000 টাকা খরচ করে এই কোয়াডটা আমি বানাইছি। বানানির পরে যে আজকে 15 দিন ধরে তারে খুব চেষ্টা করতেছি তারে আটক করার লাগি। তে আজকে রাত্রে 12টায় আমি আটক করছি। এই হইলো বিষয়টা আর কি।
আসলে এটা একটা বিরল প্রজাতির প্রাণী। আমরা এই খবর শুনে আসলাম এবং এই প্রাণীটা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে দেখার জন্য। কিন্তু বিষয়টা হলো, এখনো পর্যন্ত কোনো প্রশাসনের লোক আসে নাই। যদি প্রশাসনের লোক আসতো, হয়তো বিষয়টা এটা, এই প্রাণীটাকে প্রাণী সম্পদ যে বিভাগ আছে তারা যদি এটা নিয়ে যায়, তাহলে হয়তো এটা আরো অনেকটা ভালো হতো।
তো এই যে মামুন ভাই, এখানে যে নোমান ভাই হাঁসের খামার করতেছে দীর্ঘদিন ধরে, এই প্রাণী তার ব্যবসার ক্ষতি করে, কাজে সে বিশেষভাবে ফাঁদ পেতে আজকে একটা বিরল প্রজাতির একটা প্রাণী ধরছে, যেটা আমরা কেউ চিনতেছি না। এখন যদি এই অঞ্চলের প্রশাসন যদি এটার উদ্যোগ নেয় যে তারা
6 অক্টোবর রাতে নেত্রকোনার আটপাড়া উপজেলার মনসুরপুর এলাকার নুমান মিয়ার খাঁচায় আটকা পড়েছে এই বিরল প্রজাতির প্রাণীটি।
দেখতাছি যে এই প্রাণী কি, মানে এই প্রাণী তো আমরা কেউই চিনতে পারতাছি না। আমরা বয়সে এই প্রাণী দেখছি না, এরকম ধরনের প্রাণী। আমরা বাগাইলে সাগাইলে অনেক কিছু মারছি, দেখছি, কিন্তু এই প্রাণীর আর কোনোদিন দেখছি না, চিনিও না।
গুগলে সার্চ করলে দেখা যায় এই প্রাণীটির নাম গন্ধগোকুল। প্রকৃতির অরণ্যে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে এক সময়ের পরিচিত প্রাণী গন্ধগোকুল। নিশাচর এই স্তন্যপায়ী প্রাণীটি আমাদের দেশসহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন বনে দেখা গেলেও এখন এটি বিলুপ্তির পথে। গন্ধগোকুল সাধারণত রাতের খাবারের সন্ধানে বের হয়। ফল, ফুল, এমনকি ছোট প্রাণীও এদের খাদ্য তালিকায় থাকে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই প্রাণীটির দেহ থেকে এক ধরনের প্রাকৃতিক গন্ধ বের হয়, যা থেকেই এর নাম গন্ধগোকুল। তবে বন উজাড়, শিকারী চক্রের ফাঁদ ও মানুষের বসতি বৃদ্ধির কারণে দ্রুত কমে যাচ্ছে গন্ধগোকুলের সংখ্যা। পরিবেশবিদরা বলছেন, এখনই সংরক্ষণের উদ্যোগ না নিলে অদূর ভবিষ্যতে এই প্রাণী কেবল বইয়ের পাতায় দেখা যাবে।
গন্ধগোকুল আমাদের বাস্তুতন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি ফলের বীজ ছড়িয়ে গাছ জন্মাতে সাহায্য করে, তাই এর অস্তিত্ব রক্ষা মানে প্রকৃতির ভারসাম্য রক্ষা করা। মানবতার ছোঁয়ায় গড়ে ওঠা এই পৃথিবীতে প্রতিটি প্রাণীর বেঁচে থাকা সমান গুরুত্বপূর্ণ। আর গন্ধগোকুলের মতো বিরল প্রজাতির প্রাণীগুলো রক্ষা করতে পারলেই প্রকৃতি টিকে থাকবে তার নিজস্ব সৌন্দর্যে। আফজাল হোসেন, প্রথম সকাল 24.com।